সকাল সকাল ছাদে গিয়ে ফুল তুলে আনতে আমার বেশ ভালো লাগে। আজকে অনেক ফুল দিয়ে পুজো দিব, সেই খুশিতে এখন আমি খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিতে চলে আসি। সেই জন্য আগে পুজোর ফুল তুলতে ছাদে যাই। হাই, আমি অন্তরূপা, কেমন আছেন সবাই? আর এমনিতে সকাল হতেই ছটফট করে খাওয়ার জন্য করবে নাই বা কেন, সারাদিনে ওই যে একবারই খাবার দিই।
I
আর এদিকে আমার মেয়েও কিন্তু আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। তো সব কিছু শেষ করে এখন এসেছি রান্না করতে, কারণ সারাদিনের কাজের মধ্যে এই রান্নাটা হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট একটা কাজ। আর গতকালকে কিছু মুদির বাজার নিয়ে এসেছিল, যেগুলো গুছিয়ে রাখা হয়নি, সেগুলোই এখন গুছিয়ে রাখবো রান্নার আগে।
সে
আর এত গরমের মধ্যে কিভাবে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে রুমে এসে একটু ফ্যানের নিচে বসে বাতাস খাবো সেটাই ভাবছি। আর এখন তো তেল মশলাযুক্ত কোনো খাবারই খেতে ইচ্ছে করে না, ওই একটু হালকা পাতলা রান্না করেই খেতে ভালো লাগে বেশি। তারপরও আজকে রান্না করছি কচুর লতি। এই লতিগুলো নিয়ে এসেছিল আমার মাসি বাড়ি থেকে। তো আমার মা একদম কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে যাতে আমার কষ্ট না হয়। আসলে মারা সন্তানের ছোটখাটো বিষয়গুলো মনে রাখেই বলে কিন্তু আমরা মা বলে ডাকি। মানে মায়ের তুলনা কোনো কিছুতেই হয় না। সন্তানের কোনটা ভালো কোনটা খারাপ কোনটাতে কষ্ট কম হয় সেটাই সবসময় মারা চিন্তা করে। তো যাই হোক, আমি তো একদম খুশি হয়েছি কচুর লতিগুলো দেখে, কারণ আমার কিন্তু খুবই ফেভারিট। বাট ইদানিং আমি একটু কম খাই, অ্যালার্জির জন্য বেশি খেতে পারি না।
কোনা
কচুর লতিটা আজকে ফেলন ডাল দিয়ে রান্না করব, সেজন্য প্রথমেই আমি ফেলন ডালগুলো সিদ্ধ করে রেখেছিলাম।
আল
লতিতে একটু মরিচ না দিলে গলা চুলকায়, সেজন্য একটু ঝাল করে মরিচ দিয়ে রান্না করব। আর সাথে একটু টকও দিয়ে দিব, তেঁতুলের টক। আমার বাসায় আবার আম নেই, আম এনেছিল দুইটা, তো ওই দুইটায় রান্না করে ফেলেছিলাম ডাল দিয়ে। আর চিংড়ি মাছও আছে অল্প কয়েকটা। তো এইভাবে কচুরলতি রান্না করে কে কে খায় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
টা
আর আজকে আরো একটা পদ রান্না করব। তো আমার হাজবেন্ড তো অফিসে যাওয়ার আগে আমাকে বারবার করে বলে দিয়েছে যাতে মাছের মাথার তরকারিটা টেস্ট আলাদা হয়, মানে খেতে অনেক মজা হয়, সেভাবেই রান্না করবে। তো আমি চেষ্টা করেছি মোটামুটি নিজের মতো করে করার। আর আজকে আমি নিজের ডাক নিজেই পেটাচ্ছি, মানে আমার রান্না করা তরকারি কিন্তু সবাই খেতে পছন্দ করে, সবারই খুব পছন্দের। রুই মাছের মাথাটা অনেক বড় ছিল, সেজন্য হাফ হাফ করে রান্না করেছি। এরপর খাওয়া দাওয়া শেষ করে দুপুরের দিকে একটু রেস্ট নিয়েছিলাম। এরপর বিকেলের দিকে যাব ছাদে, সেজন্য একটা বালতি রেডি করছি গাছ লাগানোর জন্য। তখন এত বাতাস করছিল আমি তো বাতি জ্বালিয়ে রাখতেই পারছিলাম না, যখনই জ্বালাচ্ছি তখনই নিভে যাচ্ছে। তারপরেও কষ্ট করে আমি সেটা রান্না করে নিয়ে ঠিক করলাম। তারপর ছাদে গিয়ে একটা টব নিয়ে এসেছিলাম, যদিও টবের গাছটা অনেক আগেই মারা গেছে, তো ভাবলাম এই মাটিগুলো একসাথে করে তারপর গাছে দেয়া যায়। আর সবকিছুই আমি বারান্দায় বসে করে নিয়েছি, কারণ ছাদে যে প্রচন্ড রোদ, সেই রোদের সামনে যেতে আমার তো একদমই ইচ্ছে করছিল না।
সব
সবকিছু শেষ করে আমি একদম সন্ধ্যার কিছুক্ষণ আগে গিয়েছিলাম ছাদে।
কারণ তখন অনেক বাতাস ছিল। গাছের টবটা আমি ছাদেই রেখে আসছি। আর এটা নিয়ে আমার অনেকগুলো ফুলের চারা হয়ে গেছে। তো একদম সকালবেলা তো ফুল তুলতে গেলে আমার মনটা একদমই ভরে যায়, অনেকগুলো ফুল পাই আর অনেকগুলো ফুল দিয়ে পুজো দিতে পারি ঠাকুরকে। আর এদিকে তো আমার সাথে সাথে আমার মেয়েও অনেক কাজের হয়ে গেছে, ও আমাকে প্রচুর কাজে হেল্প করে। ছাদের কাজ শেষ করে আমার চুড়িগুলো পরিষ্কার করে নিব, এগুলো তো অনেক ময়লা হয়েছে। আর এইসব করার জন্য আমি তো দাঁতের ব্রাশ একদমই ফেলে দিই না, নষ্ট হলেও রেখে দিই। এত ছোট ছোট বিষয়গুলো মনে রাখা সত্ত্বেও সবাই বলে আমার জন্য নাকি সংসারে আয় বরকত হয় না। ভাই, তোমরা যদি আয় বরকত বাড়ানোর টেকনিকটা জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে একটু শিখিয়ে দিও। তারপর তো সন্ধ্যার দিকে দেখি আমার জামাই অফিস থেকে আসার সময় একদম ঠান্ডা ফালুদা নিয়ে আসছে আমাদের সবার জন্য। এটা খাওয়ার পর আমি আমার জামাইকে বলছিলাম, আমি যদি বাসায় ফালুদা বানাতাম তাহলে তো এর থেকে আরো বেশি টেস্ট হতো। ও আমাকে একটা কথাই বলে যে সবকিছুই তো পারো, কিন্তু কিছুই তো করে খাওয়াও না। তো সাথে তো আরো কিছু কাঁচা বাজার নিয়ে এসেছিলো, তো এখন সেগুলো গুছিয়ে রাখার পালা। তবে আমি এগুলো সব কিছু করেছি খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর টাইমে। তো এই তো এভাবেই আমার প্রতিদিনের কাজ শেষ হয়, আবার নতুন করে পরের দিনের কাজ শুরু হয়। তো আমার ডেইলি ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর যদি অবশ্যই পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।